বুনিয়াদপুর পুরসভার সুকান্ত ভবনে শনিবার থেকে শুরু হলো 3 দিন ব্যাপী নাট্য উৎসব। অরণি নাট্য সংস্থার আয়োজনে এই উৎসব সোমবার পর্যন্ত চলবে। নাট্য উৎসবের সূচনা হয় নাট্য ব্যক্তিত্ব হরি মাধব মুখোপাধ্যায় ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মঞ্চে গাছে জল দেওয়ার মধ্য দিয়ে। উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সদস্য সুরজিৎ ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বুনিয়াদপুর পুরসভার chairperson Kamal Sarkar, vice chairman Jayanta Kundu, Dakshin Dinajpur জেলার তৃণমূলের জেলা সভাপতি ও জেলা পরিষদ সদস্য সুভাষ ভাওয়াল সহ অরণি নাট্য সংস্থার বিভিন্ন সদস্য। উদ্বোধনী দিনে বিভিন্ন বিদ্যালয়ের নাট্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিদিন সন্ধ্যায় কলকাতা ও দুই দিনাজপুরে বিভিন্ন নাট্যদল মঞ্চে নাটক পরিবেশন করবে। সুরজিৎ ঘোষ জানান, শীঘ্রই এই মঞ্চে বিনোদিনী নাট্য উৎসবেরও আয়োজন করা হবে।
আজকে সঞ্চালিকা গার্গী খুব অসাধারণভাবে বলছিলেন যে হরিমাধব মুখোপাধ্যায় আমাদের জেলার গর্ব। শুধু ওর সঙ্গে আমি একটু অ্যাড করব, যুক্ত করব, হরিমাধব মুখোপাধ্যায় বালুরঘাটের মানুষ হলেও, জেলার মানুষ হলেও, জেলার গণ্ডি ছাড়িয়ে তিনি রাজ্যের, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে তিনি সারা দেশের এবং দেশের গণ্ডি ছাড়িয়ে তিনি আন্তর্জাতিক। আপনারা গুগল খুললেই দেখতে পাবেন। এবং আমরা গর্বিত যে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হরিমাধব মুখোপাধ্যায়কে প্রথম সরকারে এসেই বঙ্গবন্ধু পুরস্কারে ভূষিত করেছিলেন। সেই কারণে আমরা অত্যন্ত সম্মানিত, গর্বিত যে আমাদের জেলা থেকে হরিমাধব মুখোপাধ্যায় প্রথম বঙ্গবন্ধু সম্মানে ভূষিত হন। আসলে আমাদের গোটা জেলাটাই একটা সংস্কৃতির জেলা। এখানে অরণির 28 বছরে অরণি প্রতি বছরের মতো এবারও নাট্যোৎসবের আয়োজন করেছে। সেখানে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা তারা আছে, তারা তাদের অভিনয় করবে, তারা তাদের প্রযোজনা মঞ্চস্থ করবে। আর ওদিকে বালুরঘাটে চলছে আরো বড় একটা নাট্যোৎসব, এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেই নাট্যোৎসবটা বালুরঘাট পৌরসভা তাদের 75 বছর পূর্তিতে করছে এবং তাদের 75 বছর পূর্তির প্রথম যে অনুষ্ঠানটা তারা রেখেছে সেটা হচ্ছে স্বর্গীয় হরিমাধব মুখোপাধ্যায় স্মৃতি নাট্যোৎসব 2025। সেটাও হরিমাধব মুখোপাধ্যায়কে স্মরণ করে। 27 তারিখে হরিমাধব মুখোপাধ্যায়ের একটি নাটক সেখানে মঞ্চস্থ হয়েছে, 28 তারিখে আমার একটি নাটক মঞ্চস্থ হয়েছে এবং গতকালকে বাংলা অপেরার একটি নাটক, অসাধারণ একটি নাটক কনক চাঁপা মঞ্চস্থ হয়েছে। আজকে আমাদের সকলের অত্যন্ত প্রিয় বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, তিনিও আজকে আসছেন, রাস্তায় আছেন। একটু আগে পার্থদা ফোন করেছিলেন, আজকেও 6:30 থেকে বালুরঘাট রবীন্দ্র ভবনে আরো একটি নাটকের অনুষ্ঠান আছে, সেটাতে পার্থদা অভিনয় করবে দায়বদ্ধ চন্দন সেনের, যেটা মেঘনাদ দা আগে করতেন, আপনারা জানেন। এবং আগামীকাল সবচেয়ে বড় আনন্দের খবর আমাদের জন্য অপেক্ষা করছে। এই সময়ের বাংলা থিয়েটারের আমাদের দেশে সবচেয়ে শক্তিশালী নাটককার, ঔপন্যাসিক, সাহিত্যিক, ছোট গল্পকার, কবি, চলচ্চিত্রকার, আমাদের সকলের প্রিয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটি নাটক আগামীকাল, সেটাও মঞ্চস্থ হবে বালুরঘাটে। ব্রাত্যদার লেখা পুরনো ট্রাঙ্ক নাটকটা অভি যেটাতে ডিরেকশন করেছে। দমদম ব্রাত্যজন তারা রাস্তায় আছে, তারাও একটা গাড়ি নিয়ে আসছে, যেহেতু ট্রেন ক্যান্সেল হয়েছে সেই কারণে আসছে। সুভাষদা যেমনটা বললেন, বিপ্লবদা আমাকেও ফোন করেছিলেন, এই যে মহৎ প্রচেষ্টা, এই প্রচেষ্টার পাশে থাকিস। আমরা একদম বিপ্লবদা আপনার কথা শুনে, সুভাষদা নিজে এসছেন, কমলদা আছেন, জয়ন্তদা আছেন, এবং এত ছোট ছোট ছেলেমেয়েরা আছে, অরণি আছে, বুনিয়াদপুরের নাট্যজনেরা প্রত্যেকে আছেন। আমরা সবাই এসছি, আমরা সবাই এসে নাটকের পাশে আছি। আর আমরা সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই নাটকের পাশে থাকবেন।
নাট্য সংস্থার আজ প্রায় 28 বছর হতে চলল, আপনাদের কাছে যা শুনলাম। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে এই রকম বেসরকারি উদ্যোগে এখনো যে নাটক বা নাট্য সংস্থাগুলো বেঁচে আছে, সমাজের প্রয়োজনে এদের অত্যন্ত দরকার। সরকারিভাবে স্কুলগুলোতে একটা কালচারাল অনুষ্ঠান বছরে একবার হয়, কিন্তু বেসরকারি উদ্যোগে এইরকম নাট্য পরিচর্যা বা নাটক নিয়ে সেমিনার, নাট্য উৎসব এগুলো খুব কম হয়। যার জন্য এই আমন্ত্রণ পেয়ে সব কাজ ফেলে আমিও চেষ্টা করেছি। এবং আজই সকালবেলা আমাদের এলাকার মাননীয় মন্ত্রী উনি নিজেও বলেছে যে আমি সরকারি প্রয়োজনে কলকাতায় আটকে গেছি, তোরা যেন অবশ্যই এই অনুষ্ঠানের পাশে দাঁড়াস। এবং আমার খুব ভালো লাগছে যে আমিও বংশীহারি স্কুলের ছাত্র, 86-87 সাল বংশীহারি স্কুলে কাটিয়েছি এবং সেই সময় আমারও দু একটা নাটক করার সুযোগ হয়েছে।
খ্যাতির বিড়ম্বনা বলে একটা নাটক আছে রবি ঠাকুরের, নাটক করেছি সেই অল্প বয়সে, তারপরে পেশাগত কারণে আর সুযোগ হয়নি। যার জন্য পবিত্রতা যেদিন আমায় বলল প্রথম যে আমাদের এই ব্যাপারটাতে যথাসাধ্য তোমাদের সাহায্য করতে হবে, ক্ষমতার মধ্যে থেকে যেটুকু করা যায় জেলা পরিষদের পক্ষ থেকে করা হয়েছে। এবং আমরা আশ্বস্ত করছি যে আপনারা প্রতিবার অনুষ্ঠান করেন, আমাদের পক্ষে যতটা সম্ভব হয় আমরা সাহায্য করব এবং উপস্থিত থেকেও আপনাদেরকে উৎসাহিত করব। তার কারণ আমাদের যে কোনো কারণে বা মোবাইল দেখতে যতটা ভালো লাগে নাটককে ততটা উপলব্ধি করতে চাই না বা পারি না। তবুও সমাজের বিভিন্ন দিক নিয়ে নাটক যেভাবে মঞ্চস্থ হয়, আমি এই মঞ্চে সুরজিৎ বাবুর নাটক দেখে গেছি গতবার সম্ভবত। চেষ্টা করব এবারেও আপনাদের নাটকে আরও দু একদিন এসে আপনাদের সঙ্গ দিতে। এবং নিশ্চিত থাকুন সরকার আপনাদের পাশে আছে, আমাদের সাধ্যের মধ্যে যা যা সম্ভব সবটাই নাটকের জন্য আমরা করতে রাজি আছি।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।